নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। মোহনবাগান রেলওয়ে এফসি ম্যাচে ব্যারাকপুর স্টেডিয়ামে চোট পেয়েছিলেন তারক হেমব্রম, অত্যন্ত পরিচিত প্লেয়ার, বাংলার হয়ে সন্তোষ ট্রফিও খেলেছিলেন গত মরশুমে। তারকের চোট কি জায়গায় আছে আমরা জানি, ইউনাইটেডেরই আবিষ্কার এবং ঘটনাচক্রে মাঠে ছিলেন নবাব ভট্টাচার্য, তিনি সোজা তারককে নিয়ে অ্যাম্বুলেন্সে করে এসেছেন অ্যামরি হসপিটাল ঢাকুরিয়ায়। সেখান থেকে নবাব আমাদের সঙ্গে আছে। নবাব,
এই মুহূর্তে আমি তারকের এক্স রে হলো একটু আগে, এক্স রে রিপোর্টে কিছু খারাপ পাওয়া যায়নি, কিছু ভাঙেনি, এটা একটা ভালো খবর। এবারে অনেকটা ফুলে আছে। আমি ধন্যবাদ দেবো যারা সেই সময় প্রিলিমিনারি মেজার হিসেবে ছাতা দিয়ে বেঁধে দিয়েছিলেন, কারণ যাতে পাটা নড়াচড়া না করে, এটাই ফুটবল মাঠের চলতি নিয়ম অন্তত। তো সেখানে দাঁড়িয়ে এইটুকুনি বলা যায় যে এখনো পর্যন্ত তারক হেমব্রম স্টেবল।
চলতি নিয়ম একটা রুলার বা ওই টাইপের কিছু থাকা, আমিও কিছু
হ্যাঁ, কিছু থাকা। আমি এখন শুনলাম যে আমি মোহনবাগান কর্মকর্তাদেরও ধন্যবাদ জানাচ্ছি যে ওনাদের ফিজিওই মনে হয় সম্ভবত ওই ছাতা দুটো দিয়ে বেঁধে দিয়েছিল। তো যা হয়েছে এখন তারকের এমআরআই হবে কিনা রাত্রিরে সেটা ডক্টর কাঞ্চন ভট্টাচার্য ঠিক করবেন। আমি অপেক্ষা করছি ওনার জন্যে, উনি এসে ডিসিশনটা নেবেন, কারণ অনেকটা ফোলা থাকলে সাধারণত এমআরআই হয় না। তো এখন ওই জন্য অপেক্ষা করছি। সেরকম যদি আজকে আর এমআরআই না হয় সেক্ষেত্রে হয়তো আমরা এখান থেকে ছাড়িয়ে নিয়ে ওকে বাড়িতেও পাঠিয়ে দেবো। সেটা একটু অপেক্ষা করছি, আরও কিছুক্ষণ অপেক্ষা করার পরে ফাইনাল জানাতে পারবো।
অনেক ধন্যবাদ নবাব, আমাদের সঙ্গে থাকুন, আমরা এই ব্যাপারে আপডেট আপনাদের কিছুক্ষণ পরেই দিচ্ছি।